আমাদের এই পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহলে গোয়ালতোড় থানায় অন্তর্গত এই পাথরবেড়ার যে শিলাবতী নদীর তীরে গঙ্গা মেলাটি হয়, খুবই জনপ্রিয় এক গঙ্গা মেলা হয়। এই মেলাতে প্রচুর লোকজন আসে আর আমরা ছোটোর থেকে দেখে আসছি, তো বহুদিন পরে এসছি।
এটা হচ্ছে নদীটা, পাথরের বেড়ার নদী। পোল করেছে, হাফটা পোল করেছে, হাফ অর্ধেকটা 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 পোল করেছে। আর এটা ভাঙাটা কতটা দেখাচ্ছে, যেটা ভাঙাটা দেখাচ্ছে এই দিকটা, পেছন দিকটা ভাঙা। আর Parab হচ্ছে ওই দিকটা, এই দিকটা। আর এটা একটা নতুন পোল করেছে যেটা, এটা হচ্ছে নদীটা। আর পোলটা এটা ভেঙে গেছে, এটা কাঠের ব্রিজ ছিল, আর এটা একটা কিন্তু নতুন করেছে পোল। এটা হচ্ছে নদী, শিলাবতী নদী।
তো চলো আপনারাকে এইখানের মেলাটা দেখাই। আমাদের পাশের গ্রামেরই মেলা, খুব সুন্দর মেলা হয়। সেই মেলাতে আপনারাকে একটু দেখায়। হাতির ভয়, তবুও একটু সকাল করেই এসছি।
পরবটা হচ্ছে এইখানেই, পরবটা হচ্ছে এইদিকে, পরবটা বিশাল বড় মঞ্চ করেছে এইখানে পরবটা এইদিকে। আর এইখানে করেছে ঠাকুর আছে, ঠাকুর।
এখানে অনেক কিছুই সিনসিনানি করেছে। আগে আমরা ছোটোবেলায় যখন আসতাম অনেক এরকম মাটির পুতুল ছবি প্রচুর করতো। এখন অনেকটাই কমে গেছে, কারণ মেলাটা বেড়েছে আর এদিক দিয়ে একটু কম হয়ে গেছে। আর এইখানে নতুন মন্দির একটা হয়েছে, খুব সুন্দর মন্দির। এটা কিন্তু পার্মানেন্টলি এইখানেই শিলাবতী নদীর তীরেই উঠেছে। সব সময়ের জন্য আপনারা যখন খুশি এসে দর্শন করতে পারেন। এইখানে পরবটি হচ্ছে, দেখুন দুপুরবেলায় এখন কীর্তন হচ্ছে।
Mela পরীক্ষা পরে মানে গঙ্গা মেলা যে পরবটা হচ্ছে এইখানে হচ্ছে মেন পরবটা, এখানে 24 পরব হচ্ছে। আর এখানে মন্দির আছে, সেই মন্দিরটা। আর এটা হচ্ছে ব্রিজটা, নিচ দিকটা।
তো চলো আপনারাকে একটু মেলাতে ঘুরে নিয়ে আসি, মেলাটা দেখি, আপনারাকে দেখাবো একটু মেলা। এই হচ্ছে মেলা, এখানেও দোকানদানি খুলেনি, কিছু দোকান খুলেছে আর কিছু দোকান এই মানে বন্ধ করে রেখেছে। আর এদিকে স্টেশনারি দোকান, বেশিরভাগই লাটের দোকান দেখতে পাচ্ছি এদিকে আছে। মেলাটা এদিকে খুবই বেড়েছে, রাতের বেলা এলে কিন্তু খুব রমরমাভাবে দেখা যায়।
কিনে দাও বাবা, ও বাবা।
এইখানেও কিছু ছবি আছে। এগুলো আগে কিন্তু পাথরবেড়াতে বিভিন্ন জায়গায় জায়গায় একটু ছড়িয়ে ছাটিয়ে দিত, এখানে এক লেভেলে করেছে, মানে একই জায়গা থেকে দেখে দেখে যাওয়া যাবে, খুব সুন্দর কিন্তু। আর সন্ধ্যাবেলার দিকে এই জায়গাগুলোয় কিন্তু প্রচুর ভিড় হয়।
আর এইটা যে কী সিনসিনারি করছে আমি কিছু বুঝতে পারিনি, আপনারা যদি বুঝতে পারছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এইটা আমি কিন্তু বুঝতে পারছি যে একবারে মদ্যপান করে পড়ে আছে, এটাই আর কি। কারণ বোর্ড লাগিয়ে দেয়নি একটাও, বোর্ড লাগিয়ে দিলে হয়তো বুঝতে পারতাম স্টোরিটা কী। এটা চাষি ভাই না কি সেরকম বুঝতে পারা যাচ্ছে না। এইটা কিন্তু বোঝা যাচ্ছে একবার সম্পূর্ণভাবে যে এখনকার মডেলিং মেয়ে, এখনকারই মডেলিং মেয়ে, জামা প্যান্ট পরে আছে।
কিন্তু আপনারা ঘরে বসে দেখতে পাবেন, দেখিয়ে দিচ্ছি সবাইকে। এটা অনেক রকম কাহিনী করেছে, কিন্তু বোঝা যাচ্ছে না কাহিনীটা কী করেছে একটাও, কিন্তু খুব সুন্দর কাহিনী করেছে। যারা ঘরে আছে তারা দেখতে পাবে। দেখিয়ে দিচ্ছি, যারা পাথর বেড়ে আসনি, পাথর বেড়ার সামনেই করেছে এটা।
এই যে মামা এখনও দোকান খুলছে, এই দোকান খুলছে, এই এলো আর কি বটিন কাটারি নিয়ে। আর এই একটা লটারি, এই ছোটোবেলায় খুব প্রচণ্ড খেলতাম জানেন এই লটারি, আগে এলে মেলাতে এটাই দেখতাম, এখনও রয়ে গেছে কিন্তু। আর এই পাঁপড়,
এদিকে কিছু খাবার দোকান আছে এদিকটায়, অনেকে এদিকটা খাবার। আর একটা পটি হচ্ছে শুধু স্টেশনারি দোকান আছে, ফুচকা দোকানই আমাদের আছে।
আর মেলাতে অনেক কিছু অ্যাক্টিভিটি এসছে বাচ্চাদের জন্য। দেখুন জলে মানে কী বল সুইমিং বোট,
ওটা ওই শুধু ওই চালানোর জন্য,
আর যত সব দোকান কিন্তু সব খাঁচাচ্ছে এখনই, এই সাজাচ্ছে।
জল এটা গাড়ির চাকা তো
এই যে ঘোড়া চড়ক, আমরা ছোটোবেলায় খুব চেপেছি।
জাম্পিং। এদিকটায় তো আছেই, এদিকে সব দেখা যেতে।
আর এই জাম্পিং।
হ্যাঁ, আর এদিকটায় সব খাবার দোকানগুলো, ওদিকে সব খাবার দোকানগুলো, আর এদিকে আছে চড়কগুলা, আর তার ওদিকটায় পরে তো দোকানগুলো আছে, সেই স্টেশনারি দোকান। আর এটা এখন দুপুরবেলা হাতি আছে, কিন্তু হাতির ভয়েতে এখানে কেউ এখনো মানে সন্ধ্যা করছে না, বেলাবেলি সবাই আসছে, কারণ হাতি আছে, অনেকগুলোই হাতি আছে এখানে, মানে 30-40টা হাতি আছে এর উপরেই। আর এই হুমগড়ের মেলাটা তোমরা সকালকে যারা আসো না এখানে হুমগড়ের মেলা দেখতে, তার আগে সকালকে দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও। খুব সুন্দর সাজিয়েছে কিন্তু মেলা, কিন্তু অত বড় নয়, খুব ছোট্ট মেলা। তো যারা মেলা দেখোনি তাদের জন্য মেলা দেখার সুবিধা করে দিলাম। আশা করি এই ভিডিও ভালো হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আপনাদের জন্য মিষ্টি মেলার শুভেচ্ছা রইল মেলা দেখার জন্য। আর দেখুন এইখানে যে মেলাতলে যে মিষ্টিরা বানিয়েছে, এত তো দোকানে তো পাওয়া যায়নি এত ধরনের ভ্যারাইটির মিষ্টি, খুব সুন্দর মিষ্টি বানিয়েছে। আর একবার দেখিয়ে দিলাম, মিষ্টি নিয়ে নিয়েছি, বাড়ি যাব। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর মেলাটা আপনারাকে একটু দেখিয়ে দিলাম।
চলুন এই রাস্তা ধরেই আমরা বাড়ি যাব। Tata, bye bye.